Kapil Show.
The Kapil Sharma show দিয়ে ভারতীয় টেলিভিশনে কমেডির চেহারা বদলে দেন কপিল। একসময়ের ৫০০ টাকা পারিশ্রমিক পাওয়া ব্যক্তি একটি শো দিয়ে রোজগার করে নিয়েছেন ১৯৫ কোটি টাকা। গায়ক হওয়ার স্বপ্ন নিয়ে পাঞ্জাব থেকে মুম্বাই এসেছিলেন, কিন্তু গায়ক আর হতে পারেননি। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে তৈরি করেছেন কৌতুক শিল্পী হিসেবে। ইংরেজিতে অদক্ষ বলে সেই অক্ষমতাকেই দিব্যি খোরাক বানিয়ে নিয়েছেন Kapil Sharma. Comedy nights with Kapil এবং the kapil sharma show দিয়ে ভারতীয় টেলিভিশনে কমেডির চেহারা মুহূর্তেই বদলে দেন কপিল। ৫০০ টাকা পারিশ্রমিক পাওয়া ব্যক্তি এক শো দিয়ে রোজগার করে নিয়েছেন ১৯৫ কোটি টাকা। জনপ্রিয়তায় ও উপার্জনের নিরিখে বলিউডের তারকাদের টক্কর দিতে পারেন kapil sharma। পাঞ্জাবের মধ্যবিত্ত পরিবারের ছেলে থেকে বর্তমানে টেলিভিশনের ১ নম্বর সঞ্চালক কপিল। মাত্র কয়েক বছরের মধ্যে বিপুল সম্পত্তির অধিকারী হয়েছেন কপিল। The kapil sharma show ইতোমধ্যেই ৩ নম্বরের সিজনে পা দিয়েছে। ২১ জুন থেকে শুরু হয়েছে তৃতীয় সিজন। প্রথম সিজনে কপিল এপিসোড প্রতি পারিশ্রমিক নিতেন ৫ কোটি। মোট ১৩টি এপিসোড করে রোজগার করেন ৬৫ কোটি। দ্বিতীয় সিজনেও এই একই পরিমাণ পারিশ্রমিক পান। ৩ নম্বর সিজনে পারিশ্রমিক বাড়াননি, তাই ১০০ করেই প্রায় ১৯৫ কোটি টাকা ঘরে তুলেছেন কপিল।